করা হয়েছে এবং হচ্ছিল। এই প্যানেলটা ভাঙার জন্য আপনারা হয়তো ভাবতেছেন যে আজকে প্রথম কোনো স্টেপ হয়েছে কিনা। আমাদের মিডিয়া থেকে আড়াল করে দেওয়া, আমাদের ভয়েসগুলো সামনে না আসা, কোনো রকম কাভারেজে না রাখা, সব জায়গা থেকে মাইনাস করা, এরকম অনেক কিছুর মধ্যে দিয়ে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রথম দিন থেকে যাচ্ছে। কিন্তু আমরা লড়াই অফ করি নাই, কারণ বললাম তো আমাদের এই জামালউদ্দিন খালিদ ভাই, অ্যানি আপু বা মাহিন ভাই, এই তিনজন মিলে কিন্তু আমাদের প্যানেলের শক্তি ছিল না। আমাদের প্যানেলের শক্তি আমরা সবাই ছিলাম, এই কারণে প্রথম দিন থেকে আমাদের ভাঙতে পারেনি।
সবাই।
লাস্ট কোপটা আমাদের এইভাবে দেওয়া হয়েছে, মন্ত্রীপাড়া থেকে সেই কোপটা আসছে যে আমাদের প্যানেলে লাস্ট একটা আঘাত করা যায় কিনা, যাতে আমাদের শেষ মুহূর্তে আমাদের বসাই দেওয়া যাওয়া যায় কিনা এই লাস্ট 3 দিন আগে। কিন্তু আমরা এখন পর্যন্ত একদম ক্লিয়ার ভাবে বলতে চাই, আমরা প্রথম দিন থেকে থামি নাই। আমরা ইনশাল্লাহ এই ডাকসু হওয়ার পরও আমরা থামবো না। আমাদের যে কাজ চলতেছিল সেটা চলবে। আর আপনারা যত ধরনের অপরাজনীতি করতেছেন, যত ধরনের ষড়যন্ত্র করতেছেন, আপনারা করতে থাকেন, আমরা এটার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আজকেও দাঁড়াবো, কাল এবং আগামীতেও দাঁড়াবো ইনশাল্লাহ।
থাক, আর কথা না বলে, বেশি কথা।
ইনশাল্লাহ।
ঠিক আছে।